আমাদের কাছে ডকুমেন্ট আছে বিভিন্ন জায়গায় দিরা রেজাল্ট শিটের উপর কষা মাজা করা হয়েছে পরিবর্তন করা হয়েছে কিছু কিছু আসনে দ্বৈত নীতি অবলম্বন করা হয়েছে বেশ কিছু জায়গায় আপনারা লক্ষ্য করেছেন কালকে নির্বাচনী সমপ্রচার যখন হয় ফলাফল হঠাৎ করে বন্ধ দুই ঘন্টা চার ঘন্টা লাপাত্তা এগিয়ে আসেন তিনি হাজার হাজার বুটে শেষের দিকে গিয়ে তিনি ফেল নাই তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না আবার হয়তোবা অল্প কিছু বুঠে কষ্টমষ্ট করে তাকে ছাড় দিয়ে নির্বাচিত ঘোষণা করা হয়েছে যেটা অবাস্তব আবার আমাদের কাছে ডকুমেন্ট আছে বিভিন্ন জায়গায় দিরা রেজাল্ট শিটের উপর কষা করা হয়েছে পরিবর্তন করা হয়েছে কিছু কিছু আসনে দ্বৈত নীতি অবলম্বন করা হয়েছে নাসির উদ্দিন পাটোয়ারির আসনের ব্যাপার আপনারা সবাই জানেন এটা আমাকে বড় করে আর বলতে হবে না সেখানে কি হয়েছে সেন্টার দখল করে একজন নেতার আপনজনের নেতৃত্বে সেখানে যা হয়েছে তার সাক্ষী দেশবাসী বিশ্ববাসী আপনারা আমরা আপনাদের কারণ বাংলাদেশ খেলাফত মজলিসের আমির আল্লামা মামুনুল হক সাহেব নাসির উদ্দিন ওখানে যে কারণে অন্য একজন প্রার্থীর পক্ষে ব্যালট অ্যাকসেপ্ট করা হয়েছে ঠিক একই কারণ বিদ্যমান থাকা সত্ত্বেও মৌলানা মামুনুল্লক সাহেবের পক্ষে এটা অ্যাকসেপ্ট করা হয়নি তো এক দেশে কি দুই আইন চলবে নির্বাচন কমিশন কি এক এক জায়গায় এক একটা আইনের প্রয়োগ করবে একই বিষয়ে এটা এখন বিশাল প্রশ্নের ব্যাপার আমাদের সেক্রেটারি জেনারেল সহ বেশ কিছু আসনেই এই ধরনের ব্যাপার আছে শশ আসনে যাদের উপরে এই অন্যায় আচরণ করা হয়েছে যাদের অধিকার জোর করে কেড়ে নেওয়া হয়েছে আমাদের সিদ্ধান্ত তারা প্রতিকার চাইবেন সুনির্দিষ্ট সময়ের ভিতরে যদি আমরা প্রতিকার পাই তাহলে এক কথা কিন্তু যদি না পাই তাহলে এখানেও আমরা বাধ্য হব আমাদের পদ্যর্থে আমরা আশা করব নির্বাচন কমিশন শুভবুদ্ধির উদয় হবে এবং তারা নিয়াইন সাফ করবেন না করলে দায় তাদেরকে নিতে হবে আমরা এখনো বলবো দেশকে আমরা ভালোবাসি ভালোবাসার জায়গা থেকে আমরা দেশের শান্তি শৃঙ্খলা এবং দেশের অক্ষ চাই